হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। এই দেখো মেলা দিয়ে ঘুরতে চলে এসেছি। তাতে কিসের মেলায় এসেছি বলো তো তোমরা? চড়ক মেলা। তো পয়লা বৈশাখ প্রথম দিন এখানেই মেলা হয়, তো শিব পুজোর মেলা। তো এই দেখো, এটা হলো চড়কের মাথা, যে মানে জিনিসটা ধরে ঘোরাবে সেই জিনিসটা। আর এই পাশে আছে গাছ, এই দেখো এটা গাছ। আর এই গভীরতা করেছে দেখো মাটি তুলে তুলে, আর এর মধ্যে এই গাছটাকে পুঁতে দেবে। তো চারিদিকে দড়ি বেঁধে রেডি হয়ে গেছে, কিভাবে গাছটাকে টেনে তার মধ্যে দেবে সেটাই তোমরা দেখবে। তো প্রণাম করে নিচ্ছে সবাই। এই দেখো গাছটাকে চেপে গোড়ার দিকটা নিচের দিকে চেপে ধরছে কিছুজন, আর চারিদিকে দড়ি ধরে টেনে রেডি। তো অনেকটা ঢুকিয়ে ফেলেছে বলে তার মধ্যে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নিচ্ছে। তারপরে দুধ দিয়ে ধুয়ে নেবে গাছটাকে। দেখো গাছটাকে কীভাবে তুলে নিচ্ছে, চারিদিকে বাঁশ আটকে আটকে। তো বন্ধুরা, যদি তোমার এই মেলাটা দেখতে যদি ইচ্ছা হয় তো চলে আসবে লালবাগ পয়লা বৈশাখের দিন, সেরিকালচার মোড়, সেখানেই তোমরা দেখতে পাবে মেলা। তো গাছটাকে কিভাবে চেড়ে নিচ্ছে দেখো, চারিদিকে বাঁশকে আটকিয়ে এদিকে দড়িকে টেনে ধরে তারপরে কত কষ্ট করার পরে গাছটাকে চেড়ে সেখানে মাটির মধ্যে পুঁতে দেবে। তো বন্ধুরা, তোমরা যদি দেখতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই চলে আসবে, আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক ও শেয়ার কমেন্ট করবে, আর আমার পাশে থাকবে।
তো তখন তোমার 9:30 বেজে গেছিলো চড়কের গাছটা তুলতে তুলতে। এই দেখো কি এর অনেক মহিমা আছে। ধরো এই গাছকে আগে জ্বালাতে হয় গঙ্গা থেকে বা পুকুরে যেখানে গাছটা রাখে সেখানে 3 দিন আগে যেয়ে ডেকে নিয়ে আসতে হয় পান সুপারি আর ঢাক দিয়ে। তারপরে এই গাছটা উঠে আসে নিজে থেকেই, তখন তারা তুলে নিয়ে আসে। আর এই গাছে ধরো ঘুরতে গেলে তোমার এক সপ্তাহ আগে থেকে নিরামিষ খেতে হয়। এবার নিরামিষ খেতে খেতে মানে আমাদের এখানে একজন ঘটেছিল, তো নিরামিষ খেতে খেতে তোমার একজন আমিষ খেয়ে ফেলেছিল। তো সে শয়তানি করে ধরো গাছের মধ্যে ঘুরতে গেছিলো, তো তাকে আড়াই পাকের জায়গায় দু পাকও ঘুরতে দেয়নি, এমন করে আছাড় মেরেছিল যে তারপরের দিন তার মৃত্যু হয়ে গেছিলো। তো সবাইকে বলা হয় যে যারা ঘোরার ইচ্ছা হয় তো তারা অবশ্যই এক সপ্তাহ আগে থেকে নিরামিষ খাবে যেন, কারণ এর অনেক মহিমা। যেমন দেখতে সুন্দর হয় তেমনি তাদের এর মহিমা তুলনা নাই। আর সাবস্ক্রাইব করবে। আর এই দেখো চড়কের গাছ তোলা হয়ে গেছে, এবার মায়েরা পুজো করে নেবে। গাছের গোড়ায় দেখো মায়েরা পুজো করে নিচ্ছে, তারপরেই চড়ক ঘুরবে। তো এই দেখো চড়ক ঘুরতে শুরু করে দিয়েছে একজন পিঠে বংশী গেঁথে। তো যদি ভালো লাগে অবশ্যই বন্ধু তোমরা শেয়ার ও লাইক ও কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, পাশে থাকবে।
আনন্দ দিতে পারে।
আর ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এটুকুই ভিডিও।